আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, তিনি বলছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছেন? বুনিয়াল ইসলামু আলা খামসিন, যে ইসলাম যে আমাদের ধর্ম, ইসলাম যে আমাদের life code, code of life, এই ইসলামের ভিত্তিটি পাঁচটি জিনিসের উপরে। এক নম্বর কি? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রথম নম্বর হচ্ছে শাহাদা, মানে সাক্ষ্য প্রদান করা। কিসের সাক্ষ্য? আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল বা বার্তাবাহক। এরপরে ওয়া ইকামিস সালাহ, দ্বিতীয় নম্বর হচ্ছে সলাত কায়েম করা। তৃতীয় নম্বর হচ্ছে ওয়া ইতাউজ যাকাত, যাকাত প্রদান করা। এরপরে ওয়া হাজ্জিল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এবং যার সক্ষমতা রয়েছে তার জন্য হজ পালন করা। পঞ্চম নম্বর কি? ওয়া সাওম রমাদান, এবং পবিত্র রমাদানুল করিম, রমজান মাসের সাওম আদায় করা। প্রিয় ভাই বোনেরা, আমরা যদি লক্ষ্য করি, এখানে দেখতে পাবো যে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে, পাঁচটি রুকুনের মধ্যে, পাঁচটি খুঁটির মধ্যে প্রথম নাম্বার কি? শাহাদা বা সাক্ষ্য প্রদান করা। এর পরবর্তীতে যেগুলো রয়েছে সবগুলো ডিড, সেগুলো কি? কাজ। প্রথম নাম্বার সলাত, এরপরে কি? জাকাত, এরপরে হজ, এরপরে সাওম। তো এখানে যে ইবাদতগুলো রয়েছে, যে ভিত্তিগুলো রয়েছে, অ্যাজ এ মুসলিম, মুসলিম হিসেবে প্রত্যেকের জন্যই এগুলো পালন করা কি অত্যাবশ্যকীয়। সুতরাং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আয় আল্লাহ, আমরা যেন তোমার দেয়া এই বিধিগুলোকে, ইসলামের রোকনগুলোকে আমরা ঠিকমতো রক্ষা করতে পারি, ঠিকমতো পালন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।